আপনার পুরনো ফোন, টিভি বা ফ্রিজের ভিতর লুকিয়ে আছে কোটি টাকার ধন সম্পদ। আপনার পুরনো ফোন, টিভি, ফ্রিজ যেগুলো আপনি ফেলে দেন, সেগুলো নিয়ে এখন শুরু হয়েছে এক ভয়ঙ্কর কর্পোরেট যুদ্ধ। Samsung, LG, Daikin, Carrier এরা সবাই এখন আদালতে ভারত সরকারের বিরুদ্ধে। আপনি জানেন কি, চীন ও যুক্তরাষ্ট্রের পর ভারত এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম ই বর্জ্য উৎপাদক দেশ। ভারত সরকার বলছে বড় বড় ইলেকট্রনিক কোম্পানিগুলোকে এখন থেকে তাদের তৈরি ই বর্জ্যের আশি পার্সেন্ট রিসাইকেল করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। আর এই রিসাইকেল করতে হবে সরকারি অনুমোদিত রিসাইকেলারের মাধ্যমে, যেখানে প্রতি কিলো ই বর্জ্যের দাম নির্ধারিত বাইশ টাকা। কিন্তু কোম্পানিগুলোর দাবি এটা অসম্ভব, ব্যয়বহুল আর একেবারেই অযৌক্তিক, কারণ আগে তারা যা দিত তার তুলনায় এখন এই খরচ তিন থেকে চার গুণ বেশি। তাই Samsung, L G, Carrier, Hitachi, Daikin, Havells আরো অন্যান্য কোম্পানি এরা সবাই একত্রে মিলে সরকারের বিরুদ্ধে মামলা করেছে। তবে এই নিয়মটা আসলে দু হাজার বাইশ সালে জারি হয়েছিল, কিন্তু গত এক বছরে ভারত সরকার এর বাস্তবায়ন আরো কঠোরভাবে শুরু করেছে। ভারত সরকারের যুক্তি হলো, আমরা একটা ফর্মাল ও নিরাপদ recycling সিস্টেম বানাতে চাই, যেখানে lithium এবং রেয়ার আর্থ মেটালস এর মতো মূল্যবান উপাদান ফেরত আনা যাবে। এটাই ভারতের চার বিলিয়ন ডলারের ন্যাশনাল critical minerals মিশন দু হাজার তেইশের অংশ। এই মামলার রায় শুধু কোম্পানিগুলোর খরচ নয়, বরং ভারতের ভবিষ্যৎ সবুজ অর্থনীতি আর লক্ষ লক্ষ ই বর্জ্য শ্রমিকের ভাগ্য নির্ধারণ করবে। তাহলে প্রশ্ন হলো, এবার কার জয় হবে, পরিবেশ না ব্যবসা? কমেন্টে জানান, কারণ আপনার মতামতই আসল ডিবেট শুরু করবে।